কত তাহলে এই তিনটায়?
আর কম কি বা?
না, মাছ কাবু হয়ে যাওয়া শুরু করছে, বেশি জিয়ে রাখলে কাবু হয়ে যাবে, তাই না? চাচা?
ওরকম খাদ্য তো পায় না।
কি অবস্থা? কয় টাকা দেওয়া লাগবো?
তোমরা কিনো, তুমি দিবে, আমি কম না।
না, না, কত? 2 কেজি হবো তিনটা মিলে।
বেশি।
2 কেজি বেশি।
এই তিনটা মাছের জন্য কথার কথা দেখা গেছে চাচা যদি আবার সেই আড়তে যাওয়া লাগে, দৌড়ান লাগে, বুঝেন নাই? তারপরে দেখা গেছে যাওয়া আসা আবার 300-400 টাকা চলে যাবো, 300 টাকা চলে যাবো, তাই না? আড়তদারে দেওয়া লাগে আবার, তাই না? কথার কথা বলতেছি।
ওই তো তোমরা কিনো।
তুমি মাছ কিনে মিনে খাও, সেই ভাব মতো দিও।
চাচা মুখ দিয়ে একটা কথা কয়ে দেখছি এই কয়টা, মানে ই পরে।
আমি কম না।
হ্যাঁ, কয় টাকা দেওয়া লাগবো কান?
আমি কম না।
কিরা কবো? স্বামী আমিন কবো না? ক ক, তুই কয়ে দে।
আমি কি করে দিব?
তুই হলো চাচার বড় পোলা, তোরা
হ্যাঁ।
কও আন্দাজ করে কয়ে দাও।
আনছে। হ্যাঁ, কি জন্য আমার সত্যি কথা যেটা বলতেছে আর কি, আমি এখান থেকে নিলে চাচার সময়ও বাঁচবো, আবার আরও নিলে যে যাওয়া আসা ভাড়া বা এতে ওনার 300 টাকা খরচ আছে, সেই 300 টাকা কমায় কয়ে দিও, ঠিক আছে না? ওরা তো আরও যায়, ওরা জানাই যে আরোদারও কিছু টাকা নেয়, আবার যাওয়া আসা ওনার ভাড়াও আছে, তিনটে বাস নিয়ে যাব।
যাওয়া আসা অত আর তো ভাড়া ওই না, ওই তিনটে দেবো।
<laughs> একবার ধ্যানে ধ্যানে পড়ে গেছে আসলে।
মাথা তো সারা রাত জন্য জায়গা তো কদিন যাচ্ছে, ছাওয়া আনছে, বাচ্চা আনছে মুরগির।
কদিন ধরে ঘুম পাই না তো।
ওই জন্য না।
হ্যাঁ,
ঘুম পাড়া যায় না, ঘুম পাড়লে বাচ্চা তো তিন।
হ্যাঁ, ওই আবার ইয়ে দেওয়া লাগে, হাজার টাজার ধরাই দেওয়া লাগে না।
আমি তো ছাগল ধরে নাকি
এই যে কাটান এই যে ব্যাগটা গেছিলাম, এই যে বেলা সেইখানে যে গাড়ি চালাইছে তো মাথা ধরছে।
ওই
স্মার্ট কার্ড দিছে আজকে না?
হুম।
আমি পাইছি, আমারটার নাম সংশোধন
রসনা হ্যাঁ।
না রে দে।
পরে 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 পরে
আগে প্রিন্ট হয়েছে তো,
পরে পরে
আমরা হরি না আমরা।
আমাকে তো ফটোকপি পেয়েছে কোথায়?
আস্তে আস্তে।
আপনার হাতে হাতে যাইতেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, যত্ন করে রাখতো।
কি করে দিম নে, 2000 টাকা দিস. মাছ আছে, মাছ আছে কমপক্ষে 2.5 কেজি, আর কমপক্ষে 2.5 কেজি।
না
ও দেখি হুল মাছের এবার দাম, এই তিনটে হুদি দেখো বড় বড়, তাই খারাপ না। নেও দুইটা বেশি দিলে কি হবো?
না, আমার একটা কালি আসছিল যে হলো ওই 3 4 1200 টাকা, চাচার আমি দেখা গেছে কিছু ধরে টরে দিব, ওই এই 1500 টাকা দিয়ে দিব আর কি।
তিন চাইরে।
এটা কথা কথা বলতেছে।
তুই যে কোনো বাজার থেকে কিনবি না, 800-র নিচে কিনতে পারবি না।
হ্যাঁ।
এটা
যে কোনো বাজার থেকে কিনবি, 800-র নিচে কিনতে পারবি না। এই তিনটা হল।
মাছের দাম টাহি মাছ।
মানে যাই হোক, আমার একটা কালি ছিল যে 1500 টাকা দিয়ে দিব আর কি। হ্যাঁ, চাচা কি কয়? চাচার মুখে শুনি। ও চাচা, 1500 টাকাটা কালি ছিল।
হুম হুম।
হ্যাঁ।
আরে দেও তোমরা দিলে
ওই পুরা করে দিও।
হ্যাঁ।
পুরা করে দেবো, কই দিছে।
কয়টা পয়সা বেশি দিলে তাই কি হবে?
কারণ মাছ বেচতে দেখি এই ওই কালিতে কইলাম আর কি।
ও তো আর ওই তো আমি তো আর বেশি না।
কয় আর বোধ নে আর বাড়ি বাড়ি হইল তো আবার।
এই জন্যে এই যে
ওই মাঝখানেটা না, হ্যাঁ।
3 5 15।
মাঝখানেটা অম বইলে 1000 টাকা দিয়েছে।
1500 দিলে এটা কম হয়ে যায় না? হ্যাঁ।
5 টাকা তো কেমন ওই
5 টাকা করে।
ছোটটাই তো 700।
3 5 1500 না?
এই যে 9 বার যদি নেই যে ছোটটাই গেছিলাম 700।
এত না আবার।
হে।
হে।
কি কয় ও?
যাই হোক, 1600 দিয়ে দিবানি।
না, ওই পুরা করে দেবো, দিয়ে করে দিচ্ছে।
দেও।
দিয়ে দিও। আমরা
মাছ তিনটা আবার ডহের মাছ।
হ্যাঁ, ডক তো ভাই।
ওই এটা এটা করে বেচলো না দেহে, তিনটে বেচবো দেহে তোমারে খবর দিছে।
তাহলে দেওয়া লাগবো কত?
এনে দোকানে বলে 2500।
আমি মিটার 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 কি বাড়তেছে নাকি?
না, মিটার নয় যে আগেকার 500 নিয়েছে।
আগেকার 500 আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
1500 দিছাও।
হ্যাঁ, 1500 দিছি।
আর 500, আর আজকে 2000, এই 2500।